হ্যাঁ, গোটাটাই খুঁড়েই দিল, শক্তি লাগাতে বলছে এতক্ষণে। নেই গো, ব্যাস। নিষ্ঠুর পুরুষ মানুষ। ফেমিনিজমরা জাগবে, জেগে বলবে যে দেখো নারী
মেয়েরা এটুকু করতে পারবে না।
সব পারে। ভালো তো করো না, হ্যাঁ এটাই তো বলছি। কত ভালো বলো তো, গোটাটাই খুঁড়লো, খুঁড়ে এবার পুঁতে দিল। আজকে কি পূজা? পৌষ সংক্রান্তি, তাই তো? itu_puja। বাহ, itu_puja উপলক্ষে পৃথু ধরবো যে নারী সব পারে, ধরার দরকারই নাই। সুন্দর, চমৎকার। আর একটু ঠুকো, আর একটু ঠুকো, নাহলে নড়ে যাবে তো মনে হচ্ছে। এদিকটাতে দাও, এদিকটাতে, হ্যাঁ। নাড়লে হবে, একটু জোরে করে গুঁতাও। হ্যাঁ এই তো। নারী হলো শক্তি নাকি, যে জন্য নারী সব পারে। এখন যদি পৃথাকে বলি, মানে কোনো নারীবাদীকে বলি, বলা যায় যে গোটা ঘরটাই খুঁড়ে দিতে হবে, এখানে চাষ করব, ও কিন্তু লেগে যাবে, কোদাল টোদাল নিয়ে একদম গোটাটাই খুঁড়তে লেগে যাবে। আট দেখো, এটা হলো নারীর পরিচয়। হ্যাঁ, একটু রুটিও বেলে দিল আর কি। দেখো, পুরুষের মাথাতে এই সমস্ত কোনো বুদ্ধিই আসবে না।
নারী যেটা করে নিখুঁত করে।
হ্যাঁ, কিন্তু নারী সবই পারে, কিন্তু এই মুহূর্তে আমার নারীটা জোরে কথা বলতে পারছে না। ওদিকে ধান ঝাড়ার শব্দ, যে ধান ঝাড়ছে নাকি রিমাদে?
আমাদের
আচ্ছা, এদের ধান ওখানে আছে।
ওটাই তোদের জায়গা।
হুম, বাহ সুন্দর। এই তো পুজোর এগুলো সমস্ত কি কি আছে এখানে? কলমি শাক আছে, সর্ষে শাক আছে, মূলো আছে, আর কি আছে গো?
রায় আছে,
বললাম তো সর্ষে শাক আছে।
হেলেঞ্চা আছে, এই যে লতাটা, গুগলি আছে, গুগলি, গুগলি।
কই হেলেঞ্চা? কই গুগলি? দেখতে পাই না। যাই হোক, এখানে পুজো হবে, ইতু পূজা। এখানে সূর্যদেব প্রকাশমান। চলো, সুন্দর হয়ে গেছে। একটু জল দিলে পরে বসে যেত। ওটা চমৎকার।